এটা হচ্ছে যুদ্ধ করার অস্ত্রের মতো, এই যে টিডিং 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 টিডিং। দানাগুলো দেখছো কি বড় বড়। কারা কারা ভালোবাসো এরকম লাল লাল সমুদ্র কাঁকড়া? নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের, আমাদের হচ্ছে anniversary. তো সেই anniversary উপলক্ষে আজকে সকাল সকাল দুজনে গিয়েছিলাম বাজারে, একটু অন্যরকম রান্নাবান্না করবো বলে। তো চলো কী কী বাজার করে এনেছি তোমাদের সকলকে দেখাই। এই যে এখানে আছে হচ্ছে, এটা কি বলতো, এটা হচ্ছে কচি পাঠা নয়, এটা হচ্ছে গাছ পাঠা। হ্যাঁ, এঁচোড়, এটা হচ্ছে এঁচোড়। এই যে এঁচোড় এনেছি বাজার থেকে, একেবারে কাটিয়ে এনেছি। অফ সিজনে এঁচোড় খেতে কেমন লাগে আমি জানি না, তবে একটু অন্যরকম রান্না করব বলে, যদিও ও এটা ভালোবাসে না, আমারই ভালো লাগে খেতে, তার জন্যই আমি নিয়েছি এটা। এটা করবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আচ্ছা, এটা হলো। এবারে দেখাই যে মাছ মাংস কী কী নিয়েছি। মাংস তো অবভিয়াসলি হবে, যেহেতু anniversary বলে কথা। মাংসটা এখন করবো না, রাতে করব। এখন শুধুমাত্র মাছের আইটেম হবে। তো চলো কী কী মাছ নিয়েছি তোমাদেরকে একটু দেখাই। আর এখানে এত মশা, এত মশা, আমি সাথে ওই মশা মারার ব্যাট নিয়ে বসেছি, কিছু করার নেই। এই যে এখানে আছে চিংড়ি মাছ, অল্প করে চিংড়ি মাছ নিয়েছি। এই যে, এই দেখো, এটা করবো হচ্ছে এঁচোড় দিয়ে, এঁচোড় চিংড়ি, এই যে এঁচোড় চিংড়ি হবে এটা দিয়ে। পড়ে যাচ্ছিস কেন? পড়ে যাচ্ছে সব। এই যে, এই একটা ধরে তো আর একটা পড়ে যায়। এই দেখো, এটা দিয়ে করবো হচ্ছে এই যে এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি কারা কারা ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে। ও যদি এঁচোড়টা ভালোবাসে না, তাও ওই আলু বেছে এঁচোড়গুলো তুলবে, চিংড়ি মাছ তুলবে, তুলে খাবে। আমি যদিও আলু দেবো না, কারণ দুজনের মতো রান্নায় আলু টালু আর দিয়ে কী করবো। এই দেখো, টানটানা, এতে কি আছে বলো তো? এতে আছে কাতলা ফিশ, মানে কাতলা মাছ। কাতলা মাছ নিয়েছি, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব। শীতকালে সব থেকে ভালো খাবার, আর এই খাবারটা ওর খুব ফেভারিট, কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল। তো বলতে পারো এটা নিয়েছি ওর জন্য। এই যে কাতলা মাছের পেটি, কাতলা মাছের পেটি, সবই পেটি নিয়েছি, কারণ দাকার পিস আমারও ভালো লাগে না, ওরও ভালো লাগে না। আর লেজাটা আমার ভালো লাগে, কিন্তু পেটির দিক থেকে নিয়েছি বলে লেজটা তো পাইনি। যদিও পেটির দিক থেকে নিলেও মাছ তো একটু নিতেই হয়েছে, দু পিস পেটি দু পিস মাছ, এই হয়েছে। ঠিক আছে, হয়ে গেল কাতলা মাছ। এবারে দেখাই আর কি নিয়েছি।
টানা, এটা হচ্ছে আমার ফেভারিট, যেটা ও ছুঁয়েই দেখবে না, তার কারণ এটা খেতে সময় লাগে, যেটা ও পছন্দ করে না, সেই কারণে। দাঁড়াও তোমাদেরকে এটাকে কী করে আমি দেখাই বলো তো ক্যামেরায়। এই দেখো, কি বলো তো এটা? এটা হচ্ছে কাঁকড়া, সমুদ্র কাঁকড়া। দোকান থেকেই ছাড়িয়ে এনেছি, কারণ এটা জ্যান্ত ছিল, পুরো একদম কিলবিল করছিল, তো সেইটা আমার পক্ষে ছাড়ানো সম্ভব ছিল না। তাই এই দেখো দাঁড়াগুলো দেখো, ইয়া বড় বড়, বাবা রে বাবা, ইয়া বড় বড় দাঁড়া দেখো। এটা হচ্ছে যুদ্ধ করার অস্ত্রের মতো, এই যে টিডিং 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 টিডিং, দাঁড়াগুলো দেখছো কি বড় বড়। কারা কারা ভালোবাসে এরকম লাল লাল সমুদ্র কাঁকড়া? তো এইটা হবে আজকে সমুদ্র কাঁকড়া। এটা আমি ভেঙে নিয়ে এসেছি, কারণ আমার পক্ষে এই দাঁড়াগুলো হাত দিয়ে ভাঙাটা কোনো মতেই সম্ভব ছিল না। আর যারা মাছ বিক্রি করে তাদের তো এটা খুবই অভ্যস্ত আর কি ভেঙে ভেঙে, তো ওই জন্য ছোটো দাঁড়াগুলোও ভেঙে নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে কাঁকড়া হবে। চলো আর কি এনেছি তোমাদেরকে দেখাই। আর এনেছি হচ্ছে রাতের জন্য চিকেন, একটা গোটা চিকেন, গোটা না, গোটা একটু কম। এই দেখো চিকেন লেগ পিস। এটা দিয়ে কি হবে বলো তো? এটা দিয়ে হবে হচ্ছে বিরিয়ানি। হ্যাঁ, টানা হবে হচ্ছে বিরিয়ানি, দেখছো, চিকেন বিরিয়ানি। তো এই হচ্ছে আজকের মেনু, মানে আজকের বাজার হাট হচ্ছে এই। এই যে আরেকটু নিয়েছি। তো চলো এবার রান্না বান্না করি, আর স্পেশাল কিছু করি কি না, মানে আয়োজন, সেটাও তোমরা দেখতে পাবে আমার ভিডিওতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটা ফলো করে দাও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন এগুলো ধোয়া কাটা বাছা করবো, তারপরে রান্না করতে এখন অনেক দেরি।
এই কাঁকড়াটা ধরতে তো খুবই কষ্ট হয়েছে, কারণ যারা ধরে, আমি ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখেছি, তাদের হাত কেটে দেয় অনেক সময়, এক হাঁটু জলে নেমে ধরতে হয়। তার জন্যই না বাজারে কাঁকড়ার দাম প্রচুর। যারা ধরে তাদেরকে অনেক কষ্ট করেই ধরতে হয়। আর এই ধরনের কাঁকড়াগুলো সাধারণত সুন্দরবন এলাকা থেকে আসে।
এই যে কাঁকড়ার দাঁড়াগুলোকে এই ভেঙে নিতে হবে, এই যে টানা, নাহলে রস ঢুকবে না, মানে তেল মশলা কিছু ঢুকবে না। এটাকে আর এটাকেও, এগুলো ভালো করে না ভাঙলে না ভিতরে রস ঢুকবে না, ওই জন্য মানে ধর রস বলছি, ভিতরে তেল মশলা কিছু ঢুকবে না, সেই কারণে এগুলো ভেঙে নিতে হয়, কিচ্ছু করার নেই। চলো এটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি, আর কিছু নেই, এগুলোকেও ধুয়ে নিয়েছি।
তো কাঁকড়া ধোয়া কমপ্লিট। এবারে চিংড়ি মাছগুলোকে কাঁচি দিয়ে কাটবো। অনেকেই ভাবো যে চিংড়ি মাছ কাটা খুব কষ্টকর, কিন্তু এইভাবে কাঁচি দিয়ে কাটলে না খুব সহজ হয়। আগের দিন ওকে আমি বলেছি যে একটা কাঁচি নিয়ে আসবে, তো ও ভেবেছে হয়তো, আমি বলেছি রান্নাঘরের জন্য, তো ও ভেবেছে হয়তো ওই মশলাপাতির প্যাকেট ফ্যাকেট কাটবো। দিয়ে কাঁচিটা নিয়ে এসছে, বলছে এই নাও তোমার মশলার প্যাকেট ফ্যাকেট কাটতে খুব সুবিধা হবে। তা আমি বলছি এটা মশলার প্যাকেট কাটার জন্য আমি আনতে বলিনি। বলছে তবে যেটা আমি আনতে বলেছি চিংড়ি মাছ কাটবো বলে। বলছে চিংড়ি মাছ কাটবে কাঁচি দিয়ে, সেটা কীরকম? খুব সুবিধা হয় চিংড়ি মাছ কাটতে। জাস্ট মাথাটা কেটে দাও, লেজটা কেটে দাও, পাগুলো কেটে দাও, এবারে খোসাটাকে এইভাবে ছাড়িয়ে দিলেই হয়ে যাবে। দোকানে
এখানে সমস্ত রান্না রেডি হয়ে গেছে। এই যে ভাত এখানে আছে, মাছের অল্প একটু তেল এনেছিলাম কাতলা মাছের, সেটা তেল চচ্চড়ি করেছি। আর এখানে এঁচোড় চিংড়ি আছে, আর এখানে হচ্ছে কাতলা মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল। তো ও বলছে শুধুমাত্রই মাছের ঝোল আর এই তেল চচ্চড়ি দিয়েই খাবে। তো আমি জোর করছি যে একটু এঁচোড় চিংড়িটা খেয়ে দেখো, খুব সুন্দর খেতে হয়েছে, আমি একেবারে অনুষ্ঠান বাড়ির মতো করে বানিয়েছি। তো কিছুতেই শুনছে না। যাই হোক, ফাইনালি আমি জোর করে 2-3 পিস দিয়েছি, আর সেটা খাওয়ার পরে কিন্তু ওর বেশ ভালো লেগেছে, মানে খুবই ভালো লেগেছে। আর বলছে সত্যিই খুব সুন্দর হয়েছে। আমি এই রেসিপিটা কোনো একদিন নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে পোস্ট করে দেবো। খুব সহজে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দর টেস্টি অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি বানানো যায়। তো চলো এখন ওকে খেতে দিয়ে দিই। আর ওদিকে আমার কাঁকড়াটা রান্না হয়ে এসছে, তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে আজকের মেনু দুপুরের। আর এরপরে রাতে হবে হচ্ছে চিকেন বিরিয়ানি। আর স্পেশাল কিছু মানে ছোট করে হলেও আমি ওর জন্য একটু সারপ্রাইজ আয়োজন করার চেষ্টা করব। সেটাও দেখতে হলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখো আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, দু জায়গা থেকেই তোমরা পেয়ে যাবে। তো ওকে এখন খেতে দিয়ে দেবো, এরপর আমি খেতে বসবো। খাওয়া দাওয়া করে ও অফিসে চলে গেছে আর এখন আমি খেতে বসেছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। চলো নেক্সট ভিডিওতে তোমরা আবার চোখ রাখো।